আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের kanaiya belai বিল এরিয়া থেকে। আমার ইউটিউব চ্যানেল Smart Bangladesh এবং ফেসবুক পেজ পথে পথে বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার আজকের এই নতুন ভিডিওতে গাজীপুরের বেলাই বিল সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের এই ভ্রমণে। আজ আমরা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার Rajabari ইউনিয়নের রাজাবাড়ি বাজার থেকে নৌকায় চেপে যাচ্ছি কানাইয়া বাজারের পথে। আমাদের সফরের মূল আকর্ষণ হচ্ছে পারুলি নদী ও বিখ্যাত বেলাই বিল। প্রায় 30 থেকে 35 জন গ্রামবাসী একসাথে এই যাত্রায় অংশ নিয়েছে। আজকের ভিডিওতে শুধু ভ্রমণ নয়, জানব বেলাই বিলের ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবনযাত্রার কথা। নৌকা ছেড়ে দিতেই চারপাশে দেখা গেল অপরূপ দৃশ্য। নদীর দুই পারে সবুজের সমারোহ, নারকেল, তাল, বাঁশঝাড় সব যেন আমাদের স্বাগত জানাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি রাজাবাড়ির পারুলি নদীতে ব্রিজের নিচে। আমরা এই যে এখন ব্রিজটি ক্রস করতেছি। তো এখান থেকে আরো অনেকগুলো নৌকা ছেড়ে গিয়েছে 300 ফিট প্রোবাইল বিভিন্ন উদ্দেশ্যে। এই যে আমাদের পাশ দিয়ে আরেকটি নৌকা চলে যাচ্ছে। নদীর জলে বেশি বেরোচ্ছে শাপলা, আর মাঝে মধ্যে ছোট মাছ লাফিয়ে উঠে তরঙ্গ তুলছে। গ্রাম বাংলার এই সৌন্দর্য শহরের কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা এক জগৎ। আমাদের নৌকার ভিতরে আমাদের যাত্রা সঙ্গীদের দেখুন তারা কি করতেছে। তো আমরা খুবই এক্সাইটিং ছিলাম যাত্রার শুরুতে, খুবই ভালো লাগতেছিল। এখন আপনাদেরকে পারুলি নদী সম্পর্কে জানাবো। পারুলি নদী গাজীপুরের ইজ্জতপুর রেল স্টেশনের পাশ থেকেই শুরু হয়েছে এবং সেটি প্রবাল বাজারে গিয়ে চিলাই নদীর সাথে মিশে বালু নদী নাম ধারণ করেছে। পারুলি নদী এই অঞ্চলের মানুষের জীবনরেখা। বর্ষায় নদী ফুলে ফেঁপে ওঠে আর শুকনো মৌসুমে সংকুচিত হয়।
এই নদীর পানিতে কৃষকরা জমি সেচ দেন, জেলেরা মাছ ধরেন, আবার গ্রামীণ মানুষজন নৌকা দিয়ে যাতায়াত করেন। আজ আমরা সেই নদীপথ ধরে এগিয়ে যাচ্ছি, যা এক সময় এই অঞ্চলের মানুষের প্রধান যোগাযোগ ব্যবস্থা ছিল। এই যে দেখুন, নদীতে শাপলা ফুল ফুটে রয়েছে, কি চমৎকার। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি বাম পাশে চীনা সুকানিয়া গ্রাম এবং আমার ডান পাশে হচ্ছে রাজারামপুর গ্রাম। তো মাঝখান দিয়ে এই নদীটি বয়ে গিয়েছে। তো আমরা যতই সামনে এগুচ্ছি ততই নদীর পানির ঢেউ আরো বৃদ্ধি পাচ্ছে এবং অনেক বিল দেখা যাচ্ছে সামনে। নদীর পাশ দিয়ে মানুষ বিভিন্ন ফসলাদি করেছে, চারপাশে কলা গাছ, বিভিন্ন সবজির মাচা এবং আরো অন্যান্য ফসল। এই যে ছোট ডিঙি নৌকায় মানুষ মাছ ধরে, জেলেরা মাছ ধরে। আকাশটা কি সুন্দর, পানিতে হাঁসেরা সাঁতার কাটছে। এই যে আরেকটি নৌকা মাছ ধরার। তো এখন আমাদের নৌকায় রান্না বান্না চলছে। সকালের নাস্তা করবো আমরা বুনা খিচুড়ি মুরগির মাংস দিয়ে। তো আমরা এখন দমদমা এবং ডুমনির মাঝখানে অবস্থিত পাগলার ব্রীজ যেটা বলে, সেই ব্রিজের কাছাকাছি চলে আসছি। তো এটাও একটা গ্রামীণ স্থানীয় টুরিস্ট প্লেস, অনেকেই এই পাগলার ব্রিজে আসে ঘোরার জন্য। আমরা এখন পাগলার ব্রীজ ক্রস করতেছি। তা আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের সকালের নাস্তা শুরু করব।
আমাদের রান্না এখন শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন পরিবেশন করব রান্না। তো আমরা এই যে সামনে মার্তা ব্রিজ দেখা যাচ্ছে, মার্তা ব্রিজের কাছাকাছি আমরা চলে আসছি। তো মূলত এই মার্তা ব্রিজের পর থেকেই মূলত বেলাই বিল ধরা হয়। বিশাল বড় এরিয়া, দূরত্ব বিলটার বলা যায় মোটামুটি এক পাশ থেকে অন্য পাশে 3 থেকে 4 কিলোমিটার। মার্তা ব্রিজটি এটি গাজীপুরের জয়দেবপুর থেকে নরসিংদীমুখী গিয়েছে ইটাখোলার দিকে, এবং এই রাস্তা সিলেটেও যাওয়া যায়। এই যে আমরা এখন মার্তা ব্রিজ ক্রস করতেছি। আমার সামনেই হাতের বামে দেখা যাচ্ছে চমৎকার একটি গাছ। তো কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা বলল এটা নাকি হিজল গাছ। নদীর পাশে এমন হিজল গাছ এই নদীটাকে করে তুলেছে আরো মনোরম। চারপাশে মানুষের বাড়িঘর এই বর্ষায় ফুটে উঠেছে খুবই সুন্দরভাবে। তো আমরা মূল বেলাই বিলে কিছুক্ষণের ভিতরে প্রবেশ করতেছি। সামনে সোজা গেলে মোবাইল। তো এই যে আমরা এখন সকালের নাস্তা খাওয়া দাওয়া করতেছি। যদিও আমাদের নাস্তা খেতে খেতে অনেকটা লেট হয়, সকাল 11টা বেজে যায়। তো আমরা এখন মূল বেলাই বিলে প্রবেশ করতেছি। তো যাওয়ার পথে অনেক কচুরিপানা পড়ে, এগুলো ডিঙিয়ে যেতে আমাদের নৌকার যদিও একটু কষ্টসাধ্য হয়। তো আমার হাতে ডান দিকে একুয়া বিলাস রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, যেটা কেশোরিতা বাজারে অবস্থিত। গত বছর গিয়েছিলাম কেশরিতাতে ঘুরতে, খুবই ভালো লেগেছিল। তো এবছর আমরা ঠিক কেশরিতা এবং বক্তারপুর পুনসের মাঝখান দিয়ে যে বিলটি বয়ে গিয়েছে সেটার মাঝখান দিয়ে যাচ্ছি। বিল ভর্তি কচুরিপানা এবং বিভিন্ন ফুল, শাপলা ফুল, পদ্ম ফুল। তো বন্ধুরা, আপনাদের বেলাই বিল সম্পর্কে জানাই।
আমরা প্রবেশ করেছি গাজীপুরের অন্যতম বড় জলাভূমি বেলাই বিলে। এটি গাজীপুর জেলার কানাইয়া বাজারের কাছে অবস্থিত। চারপাশে বাড়িয়া, ব্রাহ্মণগাঁও, বক্তারপুর ও বামচিনি মৌজা। প্রায় ৮ বর্গ মাইল জুড়ে বিস্তৃত। বর্ষাকালে বিশাল জলরাশি জমে সমুদ্রের মতো মনে হয়। শাপলা ফুলে ছেয়ে গেছে গোটা বিল। শুকনো মৌসুমে বিলের মাটিতে চাষ হয় বিশেষ করে বোরো ধান। প্রিয় বন্ধুরা, এখন আমাদের রান্না চলবে, দুপুরের রান্না। কথিত ইতিহাস আছে, বাউলের ভূস্বামী গটেশ্বর ঘোষ খাল খনন করে এই অঞ্চলের পানি প্রবাহ বদলে দিয়েছিলেন, আর তখন থেকেই গড়ে ওঠে এই বিল। বেলাই বিল স্থানীয় মানুষের কাছে শুধু একটি বিল নয়, এটি জীবনেরও অংশ। এই যে দেখুন, পর্যটকবাহী বিভিন্ন নৌকা বেলাই বিলে ঘুরতেছে, অনেকগুলো নৌকা। আমার সামনে প্রায় ৮-১০টি নৌকা পড়েছিল যারা বেলাই বিলে এভাবে ঘুরতেছিল। এখন আমাদের দুপুরের রান্না হচ্ছে চিকেন রোস্ট, গরুর মাংসের বোনা। তো সামনে দেখুন শরতের আকাশ, চারদিকে শুধু সাদা মেঘের বেলা, আর চারপাশে বিশাল বড় বেলাই বিল। আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যেতে হলে এখনো প্রায় ১ ঘন্টার মতো সময় লাগবে। আমরা যখন kanaiya বাজারে চলে আসলাম, তখন kanaiya বাজারে বিকালবেলা জেলেরা মাছ ধরে নিয়ে আসছে। এসব মাছ 200 থেকে 300 টাকা কেজি বিক্রি হচ্ছে। নতুন পানির মাছ খেতে খুবই সুস্বাদু। এটা হচ্ছে kanaiya বাজারের ব্রিজটি। এই kanaiya বাজারে অনেক লোক আসে এখানে ঘুরতে। kanaiya ব্রিজটি ক্রস করে অনেকগুলো কৃষ্ণচূড়া ফুল গাছ দেখা যায়। যদিও এখন ফুলের মৌসুম শেষ হয়ে গিয়েছে, কিন্তু কৃষ্ণচূড়া ফুল তার মৌসুমে আপন করে সাজায় এই এলাকাটিকে। এই স্পটটি হয়ে ওঠে খুবই সুন্দর এবং মনোরম। এখান থেকে হাঁটলে আপনার মন ভালো হতে বাধ্য।
এই বেলাই বিলে প্রচুর দেশি মাছ পাওয়া যায়, ট্যাংরা, কই, মলা, শিং, পুঁটি, মাগুর ইত্যাদি। শীতকালে অতিথি পাখি আসে, যা গোটা অঞ্চলকে করে তোলে আরো মনোরম। বিলের ভেতরে রয়েছে ছোট ছোট দ্বীপগ্রাম, যেমন বামচিনি মৌজায় একটি দ্বীপ, যেখানে মাত্র একটি বাড়ি আছে। এই দৃশ্য গাজীপুরে বিরল। শাপলা শালুক আর কচুরিপানায় ভরা বিল ফটোগ্রাফি আর নৌভ্রমণের জন্য এক অসাধারণ জায়গা। বেলাই বিল শুধু একটি প্রকৃতি নয়, এটি মানুষের জীবন ও অর্থনীতির সাথে জড়িত। বর্ষায় মানুষ মাছ ধরে, শুকনো মৌসুমে ধান চাষ করে। গ্রামীণ নারীরা নদীতে কাপড় ধুচ্ছে, শিশুরা সাঁতার কাটছে, আবার ছোট ছোট নৌকা ভরে সবজি বাজারে যাচ্ছে। এছাড়া বেলাই বিল আশেপাশের এলাকাকে বন্যা ও পানি অবক্ষয় থেকেও রক্ষা করে থাকে। আমাদের আজকের এই ভ্রমণে 30 থেকে 35 জন আমরা এসেছিলাম, যারা গান গেয়ে আড্ডা দিয়ে ছবি তুলে সময় কাটাচ্ছেন। শিশুরা আনন্দ হইচই করছে, কেউ শাপলা তুলছে, কেউ আবার শুধু নৌকার দোলায় প্রকৃতি উপভোগ করছে। নদীর বাতাসে, নৌকার ঢেউয়ে আর চারপাশের নীরবতায় মনে হচ্ছে পুরো প্রকৃতি যেন আমাদের জন্য সাজানো। প্রায় 2 থেকে 2.5 ঘন্টার যাত্রা শেষে আমরা পৌঁছলাম কানাইয়া বাজারে। এখানকার প্রাণচঞ্চল বাজার, নৌকার ভিড় আর মানুষের কোলাহল আমাদের স্বাগত জানালো। এই ভ্রমণ শুধু বিনোদন নয়, বরং প্রকৃতিকে আরও কাছ থেকে জানা এবং গ্রামের আসল বাংলাদেশকে অনুভব করার সুযোগ। প্রিয় বন্ধুরা, এটি বিকেলবেলার দৃশ্য কানাইয়া বাজারের পূর্ব পাশে। অনেকেই নৌকা নিয়ে ঘুরতেছে ভাড়ায়, ঘন্টা প্রতি 300 থেকে 500 টাকা। এমন অনেক নৌকা পাবেন আপনারা এখানে আসলে। তো এই রাস্তাটা খুবই মনোরম, অনেকেই এখানে সময় কাটাতে আসে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা গাজীপুরের শিববাড়িতে এসে 20 থেকে 30 টাকা জনপ্রতি অটো ভাড়া দিয়ে এই কানাইয়া বাজারে এসে নৌকা ভাড়া করে বেলায় ঘুরতে পারেন। প্রিয় বন্ধুরা, তো আজকের এই ভ্রমণটি খুবই চমৎকার ছিল। আমরা প্রথমে Rajabari বাজার থেকে প্রথমে পুবাইল বাজার এসে সেখানে যাত্রা বিরতি করি 1 ঘন্টা এবং জুমার নামাজ পড়ি। তারপর পুবাইল বাজার থেকে চিলাই নদীর ধরে আমরা কানাইয়া বাজারে এসেছিলাম। এই যে দেখুন আমার চারপাশে বিকেল বেলার দৃশ্য, চারদিকে সূর্যের অস্ত যাওয়ার একটি মুহূর্ত, যেটা নদীতে চমৎকারভাবে ফুটে উঠেছে, আর চারপাশে ছোট ছোট দ্বীপগ্রাম।
তো আমাদের এখন ফেরার পালা। তো আমরা কিভাবে দ্রুত ফিরতে পারবো সেজন্য যাত্রাপথ সংক্ষিপ্ত করে যাচ্ছি নৌপথে আমরা। আজকের এই ভ্রমণটি ছিল খুবই চমৎকার। আজকের ভ্রমণ আমাদের মনে করিয়ে দিল গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। পারুলি নদী আর বেলাই বিল আসলে গাজীপুরের হৃদয়ের মতো। এটি ভ্রমণের জায়গা, তেমনি মানুষের জীবনের অংশ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল Smart Bangladesh documentary এবং ফেসবুক পেজ পথে পথে বাংলাদেশ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।